উপকূল জুড়ে সিডরের ক্ষয়ক্ষতির সেই চিত্র আজও ভোলেনি উপকূলের বাসিন্দারা। 2007 সালের আজকের এই দিনে প্রায় রাত 11টার দিকে পুরো লণ্ডভণ্ড করে দেয় উপকূলবাসীকে। ঘরবাড়ি, গবাদি পশু ও স্বজন হারিয়ে দিশেহারা কয়েক শতাধিক পরিবার। গত 18 বছর অতিবাহিত হলেও এখনও নিশ্চিন্তে ঘুমাতে পারেন না তারা। 15ই নভেম্বর ভয়াবহ ঘূর্ণিঝড় সিডরে দক্ষিণাঞ্চলের জেলা বরগুনায় প্রায় 15 থেকে 20 ফুট উচ্চতার সৃষ্টি জলোচ্ছ্বাসে প্লাবিত হয়। সিডরের বরগুনায় 1345 জন মানুষ নিহত হয়। তবে বেসরকারি হিসেবে যা আরও কয়েক গুণ। হাজার হাজার ঘরবাড়ি বিধ্বস্ত হয় জলোচ্ছ্বাসে, শত শত একর জমির ফসল নষ্ট হয়ে যায়। উপকূল জুড়ে সিডরের ক্ষয়ক্ষতির সেই চিত্র আজও ভোলেনি উপকূলের বাসিন্দারা।
সিডরের সময় আমাদের মা বোনরা গেছে, ঘর দরজা গেছে, রাস্তাঘাট ভাঙছে। তারপরে মনে করেন ওই কথাটা যদি স্মরণ করা হয়, ওই কথাটা স্মরণ করলে এখন মানুষ তাদের ভিতরে আপনার কথা, এই আপনার কথা কথা জোবায় জোবায় অনেকের মনে করেন যে গায়ে কাঁপুনি ওঠে।
এই হাঁস মুরগি, এই গরু ছাগল এই মরি মরি ভাসতে ভাসতে উঠছে। এই লাশ উঠেই রাখছে আমাকে এই ইতে, এই টলের সামনে। তা এই লাশ দেখে মনে করেন এই বন্যার দিনের কথাগুলো মনে পড়লে, বন্যার দিনের কথাগুলো মনে পড়ে হাত করে ওঠে কলজির মধ্যে, যে বন্যায় এত ক্ষয়ক্ষতি হয়েছে।
সিডর যারা একবার চোখের সামনে দেখছে, তারা যদি এই সিডরের দৃশ্য মনে করে, তাইলে মনে করে যে মানুষের যে আজরাইল জান কবজ করতে যেভাবে আসে না, সেইভাবে আমাদের পিছন থেকে আসছে। ওটা তো আমরা সামনে মোকাবেলা করছি, নদীর পাড়ে আসছি, মানে আপনার 5 মিনিটের ভিতরে যে ঘরের মাকতার উপরে পানি উঠে গেছে, মানুষ কোথায় যাবে? চোখের সামনে শত শত মানুষ মৃত্যু। ওই যে খেয়াঘাটের জেটিটার নিচে ওই একটা জেটি আছে, ওইটার নিচে এক মহিলা চুল পেঁচাইয়ে বাইজে আছে। তখন আমরা সিডর থামার পরে গেছি যে একটা মহিলা ওখানে কানতে আছে, ওই তুবনে টাক খাইতে আছে। তখন আমরা মনে সবাইকে ভূত শয়তান, আসল দিয়ে একটা মহিলা চুল পেঁচাই বাইজে রয়েছে, তারে ছুড়িলাম। এই যে এখানে আমার এক ভাই আছে, মিরাজ নাম, উনি এখন সাংবাদিকতা পেশায় আছেন, উনিও সকালে আসছে। ওইখানে দুইটা বাচ্চা পাইছি আমরা মৃত্যু। এইখানে এই যে ওই যে গাছটা, ওইখানটা গাছ ছিল রেন্ডি গাছ, ওইটার উপরেও একটা লাশ ছিল, বাইজে আছে। আমরা ওই যে ওখানে একটা গণকবর আছে, ওখানে আমরা দাফন করছি।
প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় বরগুনায় এখনও নেই পর্যাপ্ত সাইক্লোন শেল্টার। পাশাপাশি জেলায় 105 কিলোমিটার ভেড়িবাঁধের ঝুঁকিপূর্ণ স্থানে মেরামতে রয়েছে ধীরগতি। যদিও পানি উন্নয়ন বোর্ডের দাবি প্রকল্পের কাজ চলমান রয়েছে, তবে এতে আশাবাদী নয় স্থানীয়রা। তাদের দাবি একটি টেকসই এবং মজবুত ভেড়িবাঁধের।
আমার কোনো তেরান লাগবে না, কোনো চাল লাগবে না, টাকা লাগবে না, খালি ব্লক দিয়ে ভেরিবেটটা দিয়ে গেলিয়ে সুর আমরা স্থান থার স্থানটা হয় আমাকে।
যামু কোথায়? যাওয়ার জায়গা তো নাই।
যাওয়ার তো জায়গা নাই যেন অমুকখানে যাম, এখন যা হরে আল্লাহ, আল্লাহ দিকে চাইয়ে রইছি। যেখানে আওয়ামী লীগ সরকার আনলে এখন চালাম যে এইতে ই দেবে, বলক টলক দেবে, এরকম প্রস্তুতি নিলে। আবার তো সরকার গেছে পর তো আমরা এককালে নিরাপত্তা হয়ে রইছি।
তা আমাগো বাড়িঘর আন ভাঙ্গিয়া নদীতে সব যাইতেছে। একখান যে জমি জমা কত রাখমু হেরমও আমাগো আল্লাহ তৌফিক দেয় না। আমরা এই নদীতে জাল পালা পাই, খাইলেই এই সমান চলে যায়। একখান যে 10 কাঠা জায়গা রাখিয়া যে বাড়িঘর তুলমু হেরম ক্যাপাসিটি আমাগো নাই। এখন আমাগো এইটা যদি কোনো মতে যদি কোনো কায়দা যদি একটু বালির বস্তা দিয়া এটা একটু ভরত দিয়ে যদি দিতে, তাহলে আমরা কয়েকটা দিন এনে বসবাস করতে পারতাম আশা করি। কিন্তু এটা করলে ভালো হইতো, আর না করলে আমাকে এরকম নদীতে ভাসা লাগবে, তাছাড়া আমাকে আর বিকল্প কিছু নাই।
এদিকে পানি উন্নয়ন বোর্ড বলছে, চলমান প্রকল্প ছাড়াও বেশ কিছু বেড়িবাঁধ ঝুঁকিপূর্ণ রয়েছে, সেগুলো উল্লেখ করে প্রস্তাবনা পাঠিয়েছে মন্ত্রণালয়। প্রস্তাবনা পেলে দ্রুতবেগে কাজ করবে পানি উন্নয়ন বোর্ড।
আসলে আমাদের বরগুনা জেলাটা একদম সমুদ্রের তীরবর্তী একটা দুর্যোগ প্রবণ এলাকা। এখানে 805 কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বেড়িবাঁধ আছে আমাদের 22টা পোল্ডারে। পাশাপাশি এখানে আসলে নদী ভাঙ্গন ব্যাপক আকারে পরিলক্ষিত হয় এই জায়গাগুলোতে। আমরা কিছু জায়গায় ইতিমধ্যে স্থায়ী প্রতিরক্ষা কাজ বাস্তবায়ন করতেছি। এর পাশাপাশি কিছু জায়গায় নতুন করে ভাঙ্গন কবলিত হয়েছে। বিশেষ করে আপনি যে জায়গাটার কথা বললেন, ছোট বালিয়াতলী, পালের বালিয়াতলী, এই জায়গাগুলোতে পায়রা নদীর ডান তীরে নতুন করে ভাঙ্গন দেখা দিয়েছে এবং বেশ কিছু ঘর বাড়ি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। আমরা সাময়িকভাবে সেই জায়গাগুলো রক্ষার চেষ্টা করলেও আসলে এই জায়গাগুলোতে স্থায়ী তীর প্রতিরক্ষা কাজ বাস্তবায়ন করতে হবে। এই লক্ষ্যে আমাদের একটা ফিজিবিলিটি স্টাডিও সম্পন্ন হয়েছে এবং একটা প্রকল্প প্রস্তাবনা পরিকল্পনাধীন রয়েছে। আমরা ফান্ডিং পেলে এবং সেই প্রকল্প যদি অনুমোদিত হয়, আমরা আশা করতেছি যে ওই জায়গাগুলো স্থায়ী প্রতিরক্ষা কাজ বা সিসি ব্লক এবং জিও ব্যাগ দিয়ে ভাঙ্গন রোধে কাজ বাস্তবায়ন করতে পারবো।
ঘূর্ণিঝড় সিডর উপকূলবাসীর কাছে এক বিভীষিকার নাম, যা এখনও অনেক পরিবারকে কাঁদিয়ে বেড়ায় স্বজন হারানোর দুঃখে। তাই তো প্রত্যাশা নয়, তাদের দাবি একটি টেকসই বেড়িবাঁধের। মিরাজ খান, বরগুনা।